আমার খারাপ লাগছে যে আপনারা আমাকে আজও বুঝেন না। যারা হেটার্স আছেন তারা আমাকে আজও বুঝেন না। সুযোগ পেলেই হচ্ছে কথা শুনিয়ে নেন। কি কথা? যে আমি হচ্ছে টাকার জন্য সবকিছু করতে।
আমার খারাপ লাগছে যে আপনারা আজও আমাকে বুঝলেন না, চিনলেন না। সবসময় বলেন গরিবের মেয়েকে মাথায় তুলেছি, এখন মাথার উপরে উঠে নাচছে। টাকার জন্য ফারহানা বিথি সবকিছু করতে পারে। আফসোস, আপনারা এখনো কেউ আমাকে চিনলেন না, বুঝলেন না। আমি কি কখনো কারোর সঙ্গে খারাপ ব্যবহার করেছি? কেউ বলতে পারবে? অথচ সবসময় আমাকে বাজে কথা, বাজে মন্তব্য, সবসময় আমাকে দোষ দিতেই থাকেন।
আমার খারাপ লাগছে যে আপনারা আমাকে আজও বুঝেন না। যারা হেটার্স আছেন তারা আমাকে আজও বুঝেন না।
হ্যাঁ ভিউয়ার্স, এবার কাঁদতে কাঁদতে কথাগুলো বলছিল ফারহানা বিথি। তার দেবর শাওন মারা যাবার পর অনবরত ফারহানা বিথিকেই দোষ দেয়া হচ্ছে, সবকিছুর পেছনে নাকি ফারহানা বিথি দায়ী। অথচ তার যে মনের অবস্থা কি তা কেউ বোঝার চেষ্টা করেনি। পুরো ঘটনার জন্যই তাকেই দায়ী করা হচ্ছে। তাই তো এবার প্রকাশ্যে এসে ফারহানা বিথি আক্ষেপ করে বললেন, আফসোস, আমাকে কেউ আপনারা চিনতেই পারলেন না। যারা হেটার্স আছেন তারা আমাকে আজও বোঝেন না।
কিন্তু আমার কষ্ট লাগলো যে আমার হেটার্সরা আসলে অনেক কথা বলেছেন যে আপনারা এই বিথিকে, গরিবের বিথিকে মাথায় উঠেছেন।
সুযোগ পেলেই কথা শোনান। কি কথা শোনান? যে ফারহানা বিথি টাকার জন্য সবকিছু করতে পারে। আমি কি টাকার জন্য আমার দেবরকে শেষ করে ফেলবো? এটা কখনোই হতে পারে না। ও আমার সাথে থাকতো, আমি রান্না করে খাওয়িয়েছি, আমি ওকে কত ভালোবাসতাম আপনারা কি জানেন? না জেনে আমাকে নিয়ে এমন কথা বলছেন, আমাকে খারাপ ভাবছেন কেন? আমি গরিব, গরিবের মেয়ে বলে কি আমাকে সবকিছু বলা যায়? সবকিছু দায় কি আমাকে দেয়া যায়? আর যাই কিছু বলেন, কাউকে শেষ করে ফেলবো এমন মেয়ে আমি নই। হ্যাঁ ভিউয়ার্স, এই কথাগুলো ফারহানা বিথি বলছিলেন আর কান্না করছিলেন।
তাহলে আল্লাহকে জিজ্ঞাসা করো যে পৃথিবী কেন বানালে, এই পৃথিবী কেন বানালে যে বাঁচতে দিল না।